জেনারেলি আমাদের ঘরে সবজি বাজার আর মাছ বাজার কাকু আর অর্ক করে শনি রবিবার, বাট এবারে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ আমি সবজি বাজার করতে খুব ভালোবাসি। তারপরে প্রথমেই চলে এসেছি মাছ নিতে। অনেক ধরনের মাছ ছিল, হয়তো সকালে এলে আরেকটু ফ্রেশ মাছ পাওয়া যেত, বাট সন্ধেবেলাতেও ভালোই ছিল মাছগুলো। আর এখানে দেখো এই পুরো এরিয়াটাতে অনেক মাছের দোকান বসে, তার পাশেই আছে মাংসর দোকান, আর এদিকটা সমস্ত ফল আর সবজির দোকান। সবজি সমস্ত দেখে শুনে কাকু দেখলাম বাজার করছে। আমিও বাজার করতে ভালোবাসি, কিন্তু কাকুর মতো অত ধৈর্য আমার নেই। কাঁচা আমগুলো দেখে না বেশ লোভ হলো, বললাম কাকু নেবে? বললো পেটের যা অবস্থা যাচ্ছে আর কাঁচা আম খেতে হবে না, তাই আর নিলাম না। আর এদিকে কাকিমা ফোনে কথা বলছিল, সে গাড়ি থেকে নামেনি, তার অত ভাল লাগে না বাজার করতে। সিএনজি পুড়িয়ে এবার বাড়ি আসছিলাম ওষুধ কিনে, তখনই দেখলাম যে আমাদের চাকাটা গেছে পাংচার হয়ে, তাই জন্য আবার দাঁড়ালাম, সে চাকা ঠিক করানো হলো। আর আজকে এত সুন্দর লাগছিল চাঁদটা দেখতে, পুরো লাল। চলো লাভ you, by. ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।